কি ইয়ে পুঁটি, ছোট ছোট পুঁটি, ছোট।
বড় পুটু আছে, বড় আছে, বড় আছে।
ও মা কি সুন্দর পুঁটি মাছগুলো কাকা।
তোমার পুটু আছে, তোমার পুটু আছে, তোমার পুটু আছে।
ও বৌদি, বৌদি গো, আমি রুই নেবো কাকা, রুই দাও।
এই দেখো তোমার পুটু, এই দেখো তোমার পুটু, এই পুটু আছে।
ও বৌদি দেখো মাছগুলো সেই দেখতে। কে কাটবে? না ওটা আজকে নেব না, আজকে আমি রুই নেব। সেই সেই মাছগুলো গো। ও কাকা এই মাছ কত?
230 টাকা।
230 টাকা, 15 টাকা শ। আচ্ছা তুমি আমাকে এটা তো দাও আগে, তারপর দেখছি। রুই দাও। কখন থেকে ওয়েট করছি জানো, এখানটায় কাজে হাত দিতে পারছি না।
এটুকু দেবো।
দাও দেখি।
এই তো এখানে একটা মোচা আছে, নিয়ে যাও।
এই যে মাছ, মাছ নিয়ে নিলাম। এবার কাকাকে টাকা দেবো, কাকার জন্যই ওয়েট করছিলাম। এবার কাকাকে টাকা দেবো, তারপর হচ্ছে কাজে হাত দেবো।
শীত পড়ে গেছে মানে প্রায় গ্রামগঞ্জে পাড়ায় পাড়ায় কীর্তনের দল বসবে। অষ্টম প্রহর, তারপর হচ্ছে 16 প্রহর, এই প্রহরে কীর্তনগুলো হবে। তবে খুব শিগগিরই আমাদের পাড়াতেও শুরু হবে। ওই যে পাঁচিল বাবার পুজো আসছে, তবে পাঁচিল বাবার পুজো হয় 1 জানুয়ারিতে, কিন্তু ডিসেম্বরের ঠিক 27-28 থেকেই কিন্তু সেই অষ্টম প্রহর কীর্তন হয় না 16 প্রহর, আমি না ঠিক জানি না, ওটা আমার বর ভালো বলতে পারবে। তবে হ্যাঁ, দুদিন না 3 দিন ব্যাপী কীর্তন। তো এদিকে ঘরের কাজকর্ম সেরে এদিকে বাইরে চলে এসেছি। বাইরের সিঁড়ির জায়গাটা একটুখানি ঝাড় দিয়ে তারপর একটু জল দিয়ে নিলাম, কারণ ধুলো থাকে তো। আর তারপর উঠোনটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর আমার উঠোন বলতে একটুখানি উঠোন, তোমরা তো জানো, তবুও বাড়ির সামনেটা একটু পরিষ্কার করতে হয়। অনেকে দেখি বাড়ির সামনে নোংরা ফেলে রেখে দেয় বা বাড়ির সিঁড়ি টিড়ি ধুয়ে জলটা একদিকে পুরো জড়ো হয়ে থাকে, কেমন বাজে লাগে বলো তো? নিজেদেরও দেখতে ভালো লাগে না, আবার ধরো রাস্তা দিয়ে যখন লোকজন যাবে বারবার বলবে ইস এখানে জল জমে রয়েছে, কি বাজে লাগছে। দেখো বর্ষাকালে তো জল হবে এটা স্বাভাবিক, কিন্তু অন্যান্য সময়ও যদি জল থাকে সারা বছর তাহলে কেমন লাগে। কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে যে বাসি নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি, কিন্তু চাদর ছাড়া রান্নাঘরে যাওয়াই যাবে না। কি হলো কি? হ্যাঁ, কখন থেকে ভেবেই যাচ্ছে ভেবাই যাচ্ছে। এই যে আজকে একাই রয়েছে। আর এদিকে কিছু জামা কাপড় রেখেছি, এদিকে রান্না বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, ওইগুলো আজকে কাচতে হবে। অবশ্যই আমি না, আমার বর এসেই কাচবে। তো আজকে না ঠান্ডাটা একটু ঠিকঠাক আছে, মানে এই দুটো দিন ধরে ঠান্ডাতে এত কষ্ট পেয়েছি, ঠান্ডা লাগা রয়েছে কিন্তু সেইভাবে অতটা কষ্ট লাগছে না। 3 দিন হয়ে গেছে না, 3 দিন হচ্ছে ঠান্ডা বেশি ইয়ে হয়, মানে 3 দিন থাকেই এই একটা রেস্ট, জ্বর 3 দিন থাকে, ঠান্ডা লাগলে এটা 3 দিন থাকবে, এরকম একটা ব্যাপার। তো এদিকে হাঁড়িতে চাল নিয়ে আসলাম, চালটা ধুয়ে এখন ভাতটা বসিয়ে দেবো। আর একদিকে হচ্ছে মাছ ভাজা বসিয়ে দেবো, মাছও ধুয়ে নিয়েছি, রুই মাছ নিয়েছি বললামই তোমাদের। আর হচ্ছে এইটুকু লাউ রয়েছে, কালকে তো পালং শাক নিয়েছিলাম, ওটা ভালোই আছে, শীতকাল তো নষ্ট হবে না। এইটুকু লাউ রয়েছে, এইটুকু লাউ দিয়ে ভাবছি ওই মাছের একটুখানি মুড়ো রয়েছে ওটা দিয়ে এটা দিয়ে লাউ ঘন্ট করে নেবো, আর হচ্ছে মাছ করবো। এই হচ্ছে আজকে রান্না। তো আমার বর ফোন করে বলছে কি গো মাছ টাছ পেলে নাকি আমি নিয়ে যাবো? আমি বলছি না না কাকা এসেছিলো পেয়েছি। তো সমস্যা হয়ে যায় না, সকাল সকাল মানে চলে যায় তো মাছ কাকা মাছ দাদারা, এই জন্য খুব সমস্যা হয়ে যায়। তো যথারীতি পেয়েছি, অসুবিধা হয়নি। তো চলো এবার রান্না করি, ও আবার 10টার মধ্যে খেতে চলে আসবে, তো একটু তাড়াহুড়োর মধ্যেই কাজ করতে হবে। আর মাথায় তেল দিয়েছি, আজকে দেখি একটু শ্যাম্পু করবো।
এদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, একটুখানি বন্ধ করে রেখে দিয়েছি, কিছুক্ষণ বন্ধ করার পর তারপর উপর দেবো। আর এদিকে দুধটা জাল বসিয়েছি, রান্না করছি। আর হচ্ছে এদিকটায় রোদ রয়েছে, এই যে এদিকটায় রোদ, এখানটায় গিয়ে একটু দাঁড়াচ্ছি। তো এদিকে দুধটা গরম করতে দিয়েছি, আর হচ্ছে ভাতটা হয়ে গেছে, ভাতটা একটুখানি বন্ধ করে রেখেছি গ্যাসটা, তোমার হচ্ছে একটু পরে উপর দেবো। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর আলুটা ভাজা হচ্ছে। এখানে নিয়ে নিয়েছি হরলিক্স। রান্না করতে করতে এদিকে আমার শরীরের চিন্তা, হরলিক্স খেতে হবে, সময় মতো খাবারটা খেতে হবে না, ওটাই তো। ওই জন্যে একটু দুধটা গরম করে, অল্প গরম করে আগে হরলিক্সটা গুলে নিলাম, এবার পুরো দুধটাকে গরম করে নিচ্ছি, কারণ ওই পুরো গরম হয়ে যাবে, ওই গরম গরম খাওয়াও যায় না, এমনিই তাড়াহুড়োর মধ্যে কাজ করতে করতে খাওয়া আর কি। তো এই তো, আর এদিকে ইনি পাহারা দিচ্ছে, ফোনে চার্জ নেই, যা 20% চার্জ। সকালবেলায় মানে রান্নাঘরে কাজকর্ম করছিলাম তো, বাসন ছিল কিছু, সেগুলো মাজা ঘষা করছিলাম। ওদিকে একটুখানি সকালবেলায় হরে নাম যেটা হয় না, সংকীর্তন সকালবেলায়, তো সেটা চালিয়ে রেখেছিলাম। তো এখন সকাল থেকেই যেন মনটা ফ্রেশ ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তো এই আর কি, ওই জন্যই ফোনের চার্জটা সকালে দেওয়া হয়নি। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার লাউ ঘন্টটা একদম নামানোর পালা। অল্প একটু লাউ ছিল, তবে জানো তো কথাই বলে না, অল্প জিনিসে স্বাদ হয় যেন বেশি। সত্যি বলতে লাউ ঘন্টটা এত ভালো হয়েছিল, অনেক দিন পর খেলাম লাউ ঘন্ট মাছের মুড়ো দিয়ে। তবে ঠিক আছে, মাছের মুড়োটাও একদম অর্ধেক ছিল আর লাউটাও অল্প ছিল। রান্না করতে করতে বাসনগুলো মেজে নিয়েছি। আসলে কি বলতো, মানে বাড়ির বউদের যে কাজটা আমাদের করতে হবে, সংসারের কাজকর্ম, তাতে যেটা আমার সুবিধা হবে আমাকে সেইভাবেই কাজগুলো কিন্তু সারতে হবে, তাই না? তো এদিকে লাউ ঘন্টটা বসিয়ে দিয়ে কিন্তু কটা বাসন ছিল সেইগুলো মেজে নিয়েছি। বাসনগুলো মেজে গ্যাসের জায়গাটাও মুছে নিয়েছি, শুধুমাত্র ওভেনটা মোছা হয়নি, কারণ ওভেনটা যেহেতু এখন গরম, গরম অবস্থায় মুছবো না, ওটা খাওয়া দাওয়া করে, সকালের খাওয়া দাওয়া করে তারপরে নয় মুছে নেব। রান্না বান্না হয়ে গেছে, এদিকে ঘড়িতে বাজে হচ্ছে দেখো 10:30, এখনো বাজেনি, 2 মিনিট বাকি রয়েছে। তো আমার বর কাছ থেকে এসে গেল হচ্ছে জল আনতে,
বলেছিল 9:45টায় আসবে, সেই হাতের কাজ শেষ করে তাই এই আসলো 10 মিনিট মতন আগে। গেল হচ্ছে জল আনতে। আর এদিকে আমার সমস্ত রান্না বান্না গোছগাছ কমপ্লিট, জামা কাপড় এসে কাচবে। আর আমার এদিকে জল ভরে দিয়ে গেছে। আমি একটুখানি এখানে যেহেতু একটু রোদ রয়েছে তো আমি এখানটায় বসে মাথাটাকে শ্যাম্পু করে নিই, কারণ এখানটায় রোদ, হালকা হালকা রোদ গায়ে পড়বে। আর গামলার মধ্যে জল ভরে দিয়ে গেছে, তো আমি হচ্ছে মাথাটা ঘষে নিই, নিয়ে তারপর পুজো দেবো। আর ওর ততক্ষণ এসে জামা কাপড়গুলোও কাচা হয়ে যাবে, স্নানও হয়ে যাবে, তারপর একসাথে দুজন মিলে বসে খাওয়া দাওয়া করে নেবো। তারপর দুধ আনতে যাবো, দুধ আনতে দেরি আছে, দুধ আনতে 11:30টার দিকে গেলেও হবে, অসুবিধা নেই। তো চলো সঙ্গে থাকো, এই কাজগুলো করে নিই, আর তোমাদের রান্না বান্না খাওয়ার সময় দেখিয়ে দিচ্ছি।
সকালবেলা কাজে যাওয়া, কাজ থেকে এসে জল এনে আবার এই যে জামা কাপড় কাচা, সত্যি অনেকটা পরিশ্রম হয়ে যায়। তারপর স্নান খাওয়া দাওয়া সেরে আবার কাজে যাওয়া। রেস্ট বলতে ওই বাড়িতে এসে 8টার পরে ওইটুকু টাইম, তবে আবার ওই যে 10টা 10:30টার সময় ঘুমিয়ে পড়া, আর কি কিছু করার নেই, করতেও হবে। আমিও এর যে ইচ্ছে করে করছি না, ওকে দিয়ে করাচ্ছি এটাও না। আজকে দুটো কমেন্টের রিপ্লাই দেবো। এখন হয়তো তোমরা বলবে যে আমি তো কত কমেন্ট করি, সেইগুলোর তো রিপ্লাই দাও না ভিডিওতে। আসলে কি বলতো, যে কমেন্টগুলো শুনলে না আমার একটু হাসিই পাই, সেই কমেন্টের রিপ্লাইগুলো আমার না দিতেও বেশ ভালো লাগে। একটা কমেন্ট কি ছিল সেখানে অবশ্য অনেকেই লাইক করেছে, তুমি বাচ্চা নিচ্ছ না, এত দিন হয়ে গেল, নাকি তোমার বাচ্চা হচ্ছে না, এটা কিনছো সেটা কিনছো, এখানে যাচ্ছ সেখানে যাচ্ছ, এটা খাচ্ছ, এদিকে বাচ্চা নেওয়ার নাম নেই, কি করে রয়েছো গো তোমরা, তোমাদের ভগবান পাপ দেয় না? না গো, সত্যি ভগবান পাপ দেয় না। কেন বলো তো? ভগবান জানে যে আমরা কি চাই বা কি করতে চাই।
সকাল সকাল স্নান পুজো কমপ্লিট, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে পুজো দিয়ে নিয়েছি। আজকে না ফুল পাইনি গো, আজকে শুধু তুলসী পাতা দিয়ে পুজো দিতে হয়েছে, কিছু করার নেই। আর ও গেল হচ্ছে স্নান করতে। তো চলো এখন আমি ছাদে যাব, জামা কাপড়গুলো মেলতে যাব। বলতে যাচ্ছিলাম মেলে দিয়ে এসেছে, না জামা কাপড়গুলো রেখে আসলো। আমি বললাম যে তুমি দেরি হয়ে যাবে, স্নান করে নাও। ওরা এগোবি আর আমার পায়ে পায়ে চলবি। তো হচ্ছে স্নান করে নিই, আর আমি এদিকে জামা কাপড়গুলো টুকটুক করে মেলে দেবো, অসুবিধা হবে না। এদিকে ব্যালকনিতে খুব সুন্দর রোদ আসছে, এই দেখো কি সুন্দর রোদ আসছে। চলো অনেকদিন পর জামা কাপড় মেলবো জানো আমি। আসলে জল আনতে গেছিলো, জল আনতে গিয়ে অনেক ভিড় ছিল, লাইন পড়েছিল, ওই জন্য দেরি হয়ে গেছে। তো ভাবলাম আমি জামা কাপড়গুলো মেলে দিলে না একটু মানে ভালো হবে, ওর সুবিধা হবে এই জন্যে।
আর একটা কমেন্ট হচ্ছে, Riyanka এখন বেবি নিও না, বেবি নিলে তোমরা এনজয় করবে কি করে, বেবিটা খুব ঝামেলা জানো তো। আরে ভাই, এটা একটা মেয়ে কমেন্ট করেছে, আমি সেই মেয়েটার কাছ থেকে এই কমেন্টটা পেয়ে আমি জাস্ট অবাক সিরিয়াসলি, যে এটা একটা মেয়েরাও বলতে পারে যে একটা বাচ্চা নাকি ঝামেলা।
হ্যাঁ,
তোমরা আমাদের অনেক দিন ধরেই বলেছো যে Riyanka এবার একটা বেবি প্ল্যানিং করো বা বেবি নাও। আমরাও তোমাদের বলেছি যে হ্যাঁ, এই বিষয়ে কিন্তু আমরা চিন্তাভাবনা করেছি। কারণ আমি বলেইছিলাম যে নিজের মাথা গোঁজার জায়গা, নিজেদের মাথা গোঁজার জায়গা যতদিন না হবে ততদিন নতুন কাউকে আনবো না, কারণ আমরা কষ্ট করছি তাকে কষ্ট করতে দেবো না, স্বাভাবিক, সব মা বাবাই কিন্তু চায়। কিন্তু এমনও না যে সে আসলে ঝামেলা হবে, এরকমও না, বা কি বলবো আমরা আনন্দ করতে পারবো না, ঘুরতে পারবো না, এটাও কিন্তু না। আবার কি যে আমরা ঘুরছি ফিরছি খাচ্ছি, আমরা বাচ্চা নিয়ে প্ল্যান করছি না। আচ্ছা দেখো, তোমরা আমাদের পরিবার, অবশ্যই তোমরা আমাদের পরিবার, তোমরা আমাদের সাজেশান দিতে পারো, কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ সেটা অবশ্যই আমরা বুঝবো, তাই না? আমরা বুঝবো যে না এটা করলে ঠিক হবে, সবাই যখন এটা বলছে এটা করা উচিত, এটাই কিন্তু স্বাভাবিক। তোমরাও তোমাদের ক্ষেত্রেও হলে কিন্তু যে কোনো জিনিস নিয়ে কিন্তু তোমরা পাঁচজনের সাথে পরামর্শ করে তারপর নিজেরা কিন্তু ডিসাইড করতে যে কোনটা ভালো হবে। তো আমাদেরও কিন্তু তেমনই চিন্তা ভাবনা, আমাদের মনের মধ্যে কি আছে না আছে তোমরাও তো জানো না।
একটা
খারাপ কমেন্টই কিন্তু মানুষের পরিচয়টা দিয়ে দেয় সেই কমেন্টের মাধ্যমেই। ছাদ থেকে নিচে চলে আসলাম, এবার ভাত বাড়তে হবে, কারণ খাওয়া দাওয়াটা এবার তাড়াহুড়ো করে সারতে হবে। আর ওর সাথে আমার খেতে না বসলে যেন ভালো লাগে না। আজকে সকাল সকাল কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিয়েছি, পুজোও হয়ে গেছে, ব্যাস সকালের খাবারটা ওর সাথেই খেতে পারবো। হাঁড়িতে ভাত দেখালাম, আর আজকে দুটো রান্নাই দারুণ টেস্টি হয়েছিল জানো তো, যেমন হয়েছিল লাউ ঘন্টটা তেমনি হয়েছিল মাছের ঝোল।
সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজকর্ম সমস্ত কমপ্লিট। এবার ভাবো এই 11:30 থেকে রাত্রি 7টা পর্যন্ত আমাকে একা থাকতে হয়, কেমন লাগে বলো? কোনো কাজ নেই তো, দুপুরে রান্না রয়েছে, শুধু দুপুরবেলা খেয়ে নেবো, এই খাওয়ার কাজটাই শুধু। খেয়ে দিয়ে দুটো বাসন ছিল মাজিনি, পরে মাজবো। লেবু নিলাম, আর এই যে বাইক বের করছে, কাজে যাবে। আর আমিও এসে এখানে বসেছি। এই যে দেখো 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 দেখো, মাটির মধ্যে কিভাবে ঘষছে গা, তাহলে বলো। বিছানায় উঠিস তুই। এখানটা একটু রোদ আছে তো, এখানটা একটুখানি বসবো। দুধ আনতে যাইনি, দুধ আনতে যাবো। বাঘ বেরোচ্ছে, বাঘ, সত্যিই বাঘ।
আমাদের গাড়িটা কিন্তু হেভি দেখতে, বলো?
সেই দেখতে সেই ফার্স্ট বাইক, ফার্স্ট
সেই দেখতে সেই। হ্যাঁ, ফস বাইক, ফস না হস, ও হস বাইক।
ফার্স্ট বাইক।
যাই হোক, কেউ তো নাম দিল না আমার বাইকের। আসলে পছন্দটা তো মুখে বলতে পারে না, ওই জন্য একটুখানি।
চুল আঁকড়াইছি, চুল আঁকড়াই।
চুলটা তো ওইদিকে নাও নি, এইদিকে আছে। আসলে পছন্দের জিনিসটা পালিশ করেছো বলো?
গাড়িটা পালিশ লাগানো থাকলে তুমি দেখো কিরকম ভিআইপি পালিশ লাগানো না শুধু।
পছন্দের জিনিস তো আসলে ভালো লাগছে না, এটা অনেকেই বলতে পারে না। অনেকেই আছে দেখবে কারুর ভালো দেখলে না ভালোটা মুখ দিয়ে বলতে ওদের কষ্ট হয়, এই জন্যে একটু ব্যঙ্গ করে বা নাক সিটকে বলে, এরকম আছে, অনেকেই আছে। আমার আশেপাশের কত মানুষ রয়েছে, আর এটা তো ওয়াইটির মধ্যে। যাই হোক আর কি, তবে হেব্বি লাগে দেখো আমাদের বাইকটা দেখতে। আমাদের পছন্দের বাইক না, আমার বরের পছন্দের বাইক।
টাটা।
টাটা।
এই সর পুরা
চলো, ও যা, দেখো সামনে ইয়ে,
সর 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 সর।
তাড়াতাড়ি আসবা। হ্যাঁ,
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায়
ঘড়িতে বাজে ঠিক 4:45 মতন। এদিকে জামা কাপড়গুলো নিয়ে এসে রেখেছি, সেইগুলো কিন্তু ভাঁজ করা হয়নি। কয়েকজন এসেছিলো আইব্রো করতে, তার জন্য লেট হয়ে গেল। আর আমার বরের পকেট হাতড়ে পেয়ে গেলাম 10 টাকা। না, পকেট হাতড়াতে লাগে না, অ্যাকচুয়ালি প্যান্টটা ভাঁজ করতে গিয়েই না 10 টাকার নোটটা পড়ে গেছে। তো ভেজা ভেজা রয়েছে, রোদে দেওয়া হয়েছিল, হালকা শুকিয়েছে, তো ভেজা ভেজা রয়েছে, তেমন কিছুই পাইনি, ওই শুধু 10 টাকাই পেলাম। আর হচ্ছে ওই ও তো খেলে ফোনে, তো সেটার হচ্ছে আঙুল স্লিপ যেটাকে বলে না, ফিঙ্গার স্লিপ, তো সেই দুটো পেয়েছি। এই তো ভাগ্য আমার, বরের পকেট থেকে এই পেয়েছি। তবে না, এর আগে একবার যেন 500 টাকা পেয়েছিলাম যখন আমাদের বাড়ির কাজকর্ম হচ্ছিল। এবার ধরো তখন টাকা পয়সা মিস্ত্রি দাদাদের দিতে হচ্ছিল, তারপর বিল্ডার্সে যেতে হচ্ছিলো, এরকম এই সমস্ত কাজের মধ্যে ধরো এই প্যান্ট পরছে, এর মধ্যে টাকা রেখে দিচ্ছে, ওই প্যান্ট পরছে, এই করে করে না আমি মোটামুটি পেয়েছিলাম কিছু টাকা, জানো তো। যাই হোক, আজকে এই বলাতে আমার বর ব্লগ তো প্রতিদিন খেয়াল করে, আজকে জেনে যাবে আর বাড়ি এসে বলবে ও তুমি টাকা পেয়েছিলে না। আসলে ওই টাকাটা আমি খরচ করিনি, ওই টাকাটাও সেভিংসেই রয়েছে। আসলে বাড়ির বউদের একটু একটু করে গোছাতে হয়, সমস্ত কিছু যদি আমি খরচ করে ফেলি তাহলে কি করে হবে, তাই না? তো এই যে এবার ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সন্ধে দিতে হবে, বিকেলবেলা এই কাজগুলো করতে হয়, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল করতে। আসলে এখন বিকেলই, কিন্তু কি বলতো, যেহেতু এখন মানে শীতের বিকেল, তো তাড়াতাড়ি সন্ধেটা নেমে আসছে, মানে 4:45 বাজা মানে তাড়াতাড়ি সন্ধে নেমে আসা, তো তার জন্যই এটাকে সন্ধে মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা এখন বিকেলই। বিকেলে কয়েকজন এসেছিলো আইব্রো করতে, সেটা করতে করতে একটু সন্ধে হয়ে গেছিলো। তারপর ঘর বারান্দা ঝাড় দিয়ে ছাদের জামা কাপড়গুলো আগেই নিয়ে এসেছিলাম, কারণ সন্ধেবেলায় তো ছাদে উঠবো না, আমি একদম ওই 4টের দিকেই নিয়ে এসেছিলাম জামা কাপড়গুলো। তো সেইগুলো ভাঁজ করা হয়েছিল না, সেগুলো ভাঁজ করে নিয়ে সন্ধে দিয়ে নিলাম। আর এদিকে এসছে ফুচকা কাকা আমাদের বাড়ির সামনেই, তো আমি একা কিন্তু নেই, আমার মনুসোনার ছানা কিন্তু রয়েছে আমাকে পাহারা দেওয়ার জন্য।
ফুচকা খেতে খেতে ভুলেই গেছি তোমাদের সাথে যে শেয়ার করতে হবে। ওফ, এসাদের ভাগ দেওয়া যায় বলো তো? মানে সন্ধ্যেবেলা থেকেই মনে হচ্ছিল, সন্ধ্যেবেলা বলতে বিকেল থেকেই মনে হচ্ছিল যে একটু ফুচকা খাই ফুচকা খাই। তো ও কাজ থেকে এসে যে আমাকে কোথাও নিয়ে যাবে ফুচকা খাওয়াতে, সেটা হবে না। তো মানে মনটা তো টানছিলই যে একটু যদি ফুচকা খেতে পারতাম। দেখো ফুচকা বলে ফেলছি, মানে মুখে জল চলে আসছে, ফুচকা খেতে পারতাম। তো তারপর দেখি ঘন্টির আওয়াজ, ব্যাস ঘন্টির আওয়াজ যত না আমার কান পর্যন্ত পৌঁছেছে, ফুচকা আমাকে খেতেই হবে। তো দেখলাম যে ওই রাস্তাটাই ছিল, তাই বললাম আমাদের বাড়ির সামনে আসো। যখনই ফুচকা খাই না কেন, একটা দাদা আছে, ও সবসময় বাড়ির সামনেই আসে, আর এই কাকুটা না নতুন, তো দেখছি এই কাকুটাই 2 সপ্তাহ ধরে আসছে। তো যাই হোক, এই কাকুটার কাছ থেকে নিলাম, আমি বললাম বাড়ির সামনে আসো তাহলে নেবো। তো বাড়ির সামনে আসলো, আর খেতে খেতে ভুলেই গেছি তোমাদের সাথে যে ব্লগ শেয়ার করতে হবে। তো যাই হোক, চলো তাহলে ব্লগটা আমি ফুচকা খেতে খেতে শেষ করছি। রাতে রান্না আছে আজকে, আর দুপুরে রান্না বান্না রাতের নেই, সব শেষ হয়ে গেছে, মাজা ঘষা কমপ্লিট বিকেলেই। তো হচ্ছে রাতে রুটি তরকারি করব, দেখি ও আসুক, দেখা যাক কি করা যায়। তো চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে ফিরে আসছি। আর আমার কি এই অপেক্ষা, সেই 11:30 11:45টার সময় আমার বরের সাথে দেখা হয়েছে, তার মাঝে এখনো দেখা হয়নি। মাঝে অবশ্য দুবার ভিডিও কলে কথা হয়েছে, তবুও ভালো লাগে বলো। সে কখন গেছে এখনো আসেনি। দেখো কটা বাজে, 6:48 বাজে, এখনো আধ ঘন্টা মতন দেরি আছে। তো চলো টাটা, শুভরাত্রি।